পুলিশ কমিশনারেটের অন্তর্গত সকল পুরসভার পুরপ্রধান ও উপপ্রধানদের নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হল হুগলির জেলা শাসক কার্যালয়ে। এই সভায় উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভলগি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। সূত্র মারফত জানা যায়, মূলত বিভিন্ন পৌর এলাকায় হকার উচ্ছেদ নিয়েই মূল এই আলোচনা সভা। কয়েকদিন আগেই নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে কলকাতা সহ বিভিন্ন জেলায় হকার উচ্ছেদের সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে প্রশাসনিক আধিকারিকরা। তাই চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত সকল পুরসভার পুরপ্রধান ও উপপ্রধানদের নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হলো। পাশাপাশি বিভিন্ন পৌর এলাকায় টোটো চলাচল সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা করা হয় বলে হুগলি চুঁচুড়া পৌরসভার পুরপ্রধান অমিত রায় জানিয়েছেন।
মেনলি আজকে মিটিংটা আমাদের যেটা আগে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেটাই নিয়ে সব মিউনিসিপ্যালিটিদের সাথে তারা যে কিভাবে ওদের যে হকার সার্ভে নিয়ে বাকি যে এনক্রোচমেন্ট রিমুভাল নিয়ে ওটা নিয়ে মিটিংটা ছিল। ওটা নিয়েই মেনলি সবাই মিলে সকল হ্যাঁ, এখানে সবাই পৌরসভাটা ছিল, শুধু আমাদের যেটা এটা মেনলি আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের যে পৌরসভাগুলো আছে সবাই ছিল।
কটা পৌরসভা ছিল ম্যাম? জেলা শাসক এবং সিপি সাহেব ছিলেন এবং অন্যান্য অফিসাররাও ছিলেন। মুখ্যমন্ত্রী যে দুটি মিটিং, একটি নবান্নে এবং পরে ভার্চুয়াল কনফারেন্স করলেন চন্দননগরে, সেই হকারকে সরিয়ে রাস্তায় পথ ঠিক করে দেওয়া এবং যারা পথচারীরা ঠিকমতো চলাচল করতে পারে, এই দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। 20 তারিখ আবার সেকেন্ড মিটিং হবে। তার ভেতরে আমাদের যে ভেন্ডিং জোন আছে এবং ভেন্ডিংয়ের একটা লিস্ট আছে, কোভিডের সময় যে লিস্টটা হতো সব পৌরসভাতেই আছে, তাদের সাহায্য করার জন্য ভেন্ডিংয়ের লিস্ট করা হয়েছিল কোভিডের সময়, সেই লিস্ট আছে, সেই অনুযায়ী আমরা সেটা দেখব। এবং তার বাইরে আবার কেউ বসেছেন, তাদেরকে আমরা মাইকিংয়ের মাধ্যমে বলবো যে আপনারা, আমরা কারুর রুজি রোজগারে হাত দেওয়ার পক্ষে নয়, মুখ্যমন্ত্রী বারে বারে কথা বলছেন এবং আমরা সেই জন্য একটু ধীরে চলা নীতি নিয়েছিলাম যে আমরা এই বুলডোজার চালানো বা জোর করে তুলে দেওয়া এসব করিনি। আমরা এরপরে যেটা ডিএম ম্যাডাম এবং পুলিশ কমিশনার সাহেব বললেন, মাইকে প্রচার করব। তারপরে যে ভেন্ডিং লিস্ট আছে সেই অনুযায়ী যারা, এবং এরপরে 20 তারিখে যে ভেন্ডিং কমিটি আছে, যারা বিভিন্ন জায়গায় হকারদের কমিটি আছে তাদেরও ডাকা হবে, তাদেরকে আমরা সবটাই বুঝিয়ে বলবো। এরপরে যদি না শোনে তারপর নোটিশ করব, নোটিশের পরে না শুনলে তারপর তাদের সরিয়ে নিতে বলা হবে। এবং মালপত্র মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, যারা দূর থেকে আসেন, প্রতিদিন যারা মাল আনেন এবং নিয়ে যান তাদের কথা আলাদা, কিন্তু মাল দূরে নিয়ে দিত তাদের জন্য একটা জায়গা আমরা প্রশাসনকে বলেছি দেখার জন্য, যেখানে তারা মালগুলো তুলে রেখে যাবেন এবং মাল রাস্তায় রেখে দেওয়া চলবে না, বিক্রি করে সেটা নিয়ে যেতে হবে। সেই কারণে একটা জায়গা দেখতে বলা হয়েছে প্রশাসনকে, খালি ঘর টর যা আছে সেখানে তারা মাল রেখে যাবেন এবং পরে এসে পরের দিন আবার বিক্রি করবেন। এই
সদর শহরে কোন জায়গাটাকে বেশি গুরুত্ব দেওয়া হবে?
চুঁচুড়া শহরে আমরা যেটা দেখেছি, চকবাজারটায় ওখানে স্কুল রয়েছে, আপনারা সবাই জানেন, সেখানে একদম রাস্তার উপরে সবটাই বাজার বসে, ওই রাস্তায় চলাই যায় না, এটা একটা দিক আছে। মল্লিক কাশিম হাট, ওটা একটা জায়গা আছে যেখানে চলাফেরা বন্ধ হয়ে গেছে, সেগুলোকে সরাতে হবে। আর আরেকটা দিক আছে যেটা আজকে আলোচনায় বলা হয়েছে, সেটা হচ্ছে আপনার জিটি রোডের ওপর দিয়ে, মানে আমাদের ডান দিকটা পড়ে, মানে এদিক দিয়ে যদি যাই ডান দিকটা পড়ে, সেখানে যারা পার্মানেন্ট কনস্ট্রাকশন করেছেন এবং করেছেন, জিটি রোডটা ব্লক হচ্ছে, সেটা একটা দিক, তাদেরকে আমরা নোটিশ করব আমাদের দিকে যেটা রয়েছে, এবং তাদের সত্য বলবো। আর টোটো নিয়ে আলোচনা হয়েছে, টোটোটা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যারা 18 বছর বয়স হয়নি অথচ টোটো চালাচ্ছেন, আবার 60-70 বছর বয়স হয়ে গেছে তারা টোটো চালাচ্ছেন, আবার দেখা যাচ্ছে এক একজন লোক 10টা টোটো কিনে বাজারে ছেড়ে দিয়েছেন, ভাড়ার ভিত্তিতে খাটাচ্ছেন, সেগুলোর ক্ষেত্রেও নিয়ন্ত্রণ আনা হবে, যার টোটো তাকেই চালাতে হবে, আধার কার্ড দেখিয়ে তাকে করা হবে। এবং টোটোর জন্য কোথায় রাখবে তারা, টোটোর পার্কিং যে একটা সমস্যা হচ্ছে সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এত টোটো হয়ে গেছে, তারা জিটি রোডের সরকারি মানে কোর্টের অর্ডার আছে যে জিটি রোড বা যে কোনো হাইওয়ে, দিল্লি রোড বা এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়া যাবে না, শুধু পারাপার করা যাবে, সেটা ইতিমধ্যেই কথা বলেছি, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং আরেকটা যেটা টোটো নিয়ন্ত্রণ আনার জন্য একটা মিটিং পরিবহন মন্ত্রী ডেকেছিলেন, উনি এই জেলারই ছেলে। এরপরে সেটা এক্সপিডাইট করার জন্য, কারণ তাদের কোনো হাত আইন নেই, কেননা মোটর ভেহিকেল অ্যাক্টের ভেতরে তারা আসছেন না, মোটর ভেহিকেল অ্যাক্টের ভেতর যাতে যাতে আনা যায়, তাদেরকে ইন্স্যুরেন্স করতে হয়, তাদের রেজিস্ট্রেশন করতে হয়। এবং আরেকটা জিনিস আলোচনা হয়েছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাস্তার ওপরে দেখবেন সিলিন্ডার দেখে রান্না বান্না চলছে, এতে বড় বড় কতগুলো দুর্ঘটনা ঘটেছে, সিলিন্ডার নিয়ে কোনো ব্যবসা করা যাবে না। এইসব সার্বিক আলোচনার আমাদের এর ভেতর আমরা প্রসেস করব, করে 20 তারিখে আমরা আবার রিভিউ মিটিংয়ে বসবো, সেখানে ভেন্ডার কমিটির লোকেরাও থাকবে।
Adrish Banerjee report, Hooghly Times.
হ্যাঁ, মিটিংয়ে তো।